মাহফিলের মধ্যে গিয়া বলতেছে যে তার জীবনে কোনো গুনাহ নাই।
আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ 86 বছর বয়সেও কেউ দিতে পারে নাই। আমার আল্লাহ আমাকে সব সময় রক্ষা করেছে। আমি তার আনুগত্য স্বীকার করি, তার অনুগ্রহ প্রার্থনা করি, তার কাছে উৎসর্গ করি, কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই।
এই লতিফ সিদ্দিকী বাংলাদেশের মানুষদের কলিজায় আঘাত দিয়েছিল হজ উমরা নিয়ে, আল্লাহর খানায় ঘর কাবা নিয়ে মন্তব্য করে। সম্প্রতি সে এই গত দুই একদিন আগে মাহফিলের মধ্যে আবারও মুসলমানদের মনে আঘাত দিয়ে এমন কিছু কথা বলেছে যেগুলো বাংলার মুসলমান কখনো মেনে নিতে পারে না। মাহফিলের মধ্যে গিয়া বলতেছে যে তার জীবনে কোনো গুনাহ নাই। সে আলেমদেরকে তিরস্কার করে বলতেছে যে হুজুররা মোনাজাতের মধ্যে বলে আল্লাহ আমি তো গুনাহগার, আমি পাপী, আমার পাপ আপনি ক্ষমা করে দেন। সে এইভাবে বুকের মধ্যে চাপ দিয়া বলে যে আমি লতিফ সিদ্দিকীর কোনো গুনাহ নাই, পাপ নাই। মোল্লারা যেই দোয়া করে যে আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি এই দোয়া করি না, বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীর মধ্যে যে বলে আমি গুনাহগার না, তার নাম একটাই, সেই নাম হলো শয়তান। ঠিক কি না? নাম কি? সবাই বলেন নাম কি? মানুষ যে রক্তে মাংসে গড়া, দোষে গুণে ভরা, এটাই স্বাভাবিক। যারা দুনিয়ার মধ্যে সাধারণ মানুষ, তারা এই দুনিয়ার মধ্যে গুনার কাজে লিপ্ত, অন্যায়ের কাজে লিপ্ত, মনের ভুলে হলেও আমরা গুনার কাজে লিপ্ত হয়ে যাই। আর এই নাস্তিক, এই বদমাশ ওয়াজ মাহফিলে গিয়ে আলেমদেরকে তিরস্কার করে বলে যে আমার জীবনে গুনাহ নাই, আমি আল্লাহর দরবারে কোনো গুনার জন্য মাফ চাই না। যে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, এই ইসলাম এটা প্রকৃত ইসলাম না। এই যে মুসলমানদের মাঝে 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 এইরকম কিছু ছাগল পাগল ঢুকে মানুষদেরকে বিভ্রান্ত করতে চায়, আসলে এগুলোর তো লজ্জা শরম নাই, এগুলোর লজ্জা শরম নাই। আজকে বর্তমান সময়ে আলেমরা যেমনি ভাবে ওয়াজ মাহফিল ওপেনলি ভাবে করতেছে, সব জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে, কিন্তু এক সময় এরকম হতো না, এরকম হতো না। ওয়াজ মাহফিল করতে গেলে থানার অনুমতি, এমপির অনুমতি, চেয়ারম্যানের অনুমতি, মেম্বারের অনুমতি, এরপরও কত ধরনের বাধা, কি বলেন ঠিক কিনা? কিন্তু এখন এই ধরনের বাধা নাই। তারপরেও কিছু কিছু দুষ্ট প্রকৃতির লোক যারা যুগে যুগে মুখোশ পাল্টায়, কিন্তু চরিত্র একই থাকে, চরিত্র একই থাকে। আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, যেই দলই আসুক, তাদের চরিত্র এই বদমাশি চরিত্র আছেই। তারা যুগে যুগে শুধু মুখোশ পাল্টায়, লেভেল পাল্টায়। যখন যারা ক্ষমতায় আসে তাদের সঙ্গে থেকে ইসলামের ক্ষতি করে।
ইসলামের ক্ষতি করে। এই বাংলাদেশে নাস্তিক্যবাদী করে তাসলিমা নাসরিন ঠাঁই পায় নাই, থাকতে পারে নাই। এই বাংলাদেশের মধ্যে নাস্তিক্যবাদী করে হুমায়ুন আজাদ থাকতে পারে নাই। এই বাংলার জমি নাস্তিক্যবাদী করে আজানকে নিয়ে কটূক্তি করে শামসুর রহমান পায়খানার মধ্যে, ডাস্টবিনের মধ্যে পড়ে মারা গেছে। মনে আছেনি আপনাদের? যে বলেছিল ফজরের ওয়াক্ত যে আজান আসে, ওই আজান বেশ্যালয়ের খদ্দরের ডাকের মতো আজান আমার কানের মধ্যে লাগে, নাউজুবিল্লাহ। বাংলাদেশের মধ্যে মাইক দিয়ে এই যে আজান দেওয়া হয় ফজর ওয়াক্তে মানুষের ঘুমের ডিস্টার্ব করা হয়, এই আজানগুলো বন্ধ করার জন্য যেই ব্যক্তি এই আপ্রাণ চেষ্টা করেছিল, ওই ব্যক্তিকে আল্লাহ মারছে কই নিয়া? ডাস্টবিনের মধ্যে, বাথরুমের মধ্যে গিয়ে মারা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নাস্তিকদেরকে এতভাবে অলাঞ্ছিত অপমানিত করার পরেও তাদের হুঁশ হয় না। অতএব খবরদার, এই বাংলাদেশকে চক্রান্ত করে মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য যেমন আমাদের পিছনে লেগে আছে কাদিয়ানি, যারা নবীকেই মানে না, ঠিক তেমনি ভাবে লেগে আছে লা মাযহাবি, যারা ওলি আউলিয়া নবীর সহিহ হাদিস এগুলো সঠিকভাবে তারা মানে না, ঠিক তেমনি ভাবে আমাদের বিরুদ্ধে লেগে আছে নাস্তিক, যেই নাস্তিকরা আমাদের মাঝে মাঝে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহর হাবিবের শান মান নিয়ে কটূক্তি করে আমাদের কলিজার মধ্যে আঘাত দেয়। কি বলে, ঠিক কিনা? অতএব এগুলো সচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। আপনি শুধু দেখলেন আর গেলেন, এইটার নাম ইমানদার না, প্রতিবাদ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা চাই এই বাংলাদেশটা একটি সুন্দর বাংলাদেশ, ওলি আউলিয়াদের বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলে আমিন।